দর্শক চলে আসছি আজকে অশ্মি সুজে। তো আপনাদেরকে কিন্তু আমরা ব্রাইডাল কালেকশন দেখাবো দর্শক। তো যে সমস্ত আপুরা একটু গর্জিয়াস চাচ্ছেন তো তাদের জন্য তো নাম্বারটা আমরা দেখিয়ে দিব শুরুতেই এবং কিভাবে কেনাকাটা করবেন।
প্রথমে আমাদের দোকানের ভিজিটিং কার্ড দিয়েছি, যারা আমাদের দোকানে আসবেন।
আচ্ছা দর্শক এই যে দেখেন, আপনারা যারা ঢাকার বাইরে নেবেন তাদের কিন্তু অগ্রিম এক টাকাও লাগবে না, টাকা পয়সা ছাড়াই আপনারা নিতে পারবেন। আর উনি হচ্ছেন দয়ালু মানুষ, হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা দেওয়ার সুযোগ আছে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের।
আমরা আগে অ্যাডভান্স নেই না, ঠিক আছে?
আচ্ছা, এক টাকাও লাগবে না।
এর কারণ তাই বলে আমাদের টাকা বেশি মানে বেশি গেছে তেমন না, কাস্টমারের নিরাপত্তার জন্য, কাস্টমার সন্তুষ্টির জন্য আমরা অগ্রিম অ্যাডভান্স নেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ 150 টাকা আপনি বিকাশ করতে গেলে দোকানে যাও, দোকান বন্ধ, অনেক প্যারাশানি।
অনেক পেরেশানি। আচ্ছা, যার কারণে
তারপরে 150 টাকা বিকাশ করে ফেললে পরে আবার তার টেনশন, প্রোডাক্ট তো এখন আসতেছে না, কি পাঠাই কিনা, এত টেনশন নাই, টেনশন সব আমার, রিসিভ আপনি না করলে লস আমার, অতএব আপনার কোনো লস নাই।
পাঠাই কি পাঠাই না। আচ্ছা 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 দর্শক আপনারা শুধুমাত্র রিসিভ করবেন।
রিসিভ করবেন, রিসিভ করতে হবে, যেহেতু আমি দায়িত্ব নিয়ে পাঠাচ্ছি, রিসিভ করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা একটু কালেকশন,
আর রিসিভ না করলে নেক্সট টাইম অর্ডার করলে পাঠাবো না তো।
আচ্ছা আমরা একটু দেখাই।
আচ্ছা,
আচ্ছা দর্শক এই যে দেখেন আপনারা কালেকশনটা খুবই চমৎকার। এগুলো কিন্তু একেবারে রেয়ার কালেকশন, শুধুমাত্র অশ্মি সুজে আপনারা পাবেন।
এই শুজগুলো একমাত্র আমাদের দোকান ছাড়া আর কোথাও পাবেন না, আমাদের দোকান ছাড়া আর কোথাও পাবেন না।
আচ্ছা
কারণ এই হিলগুলো আর এই স্টোনেরগুলো, এই কাজগুলো আর মানে খুবই আনকমন, খুবই স্পেশাল।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন আপনারা এই হর্ষের সামনের সাইডটা পাবেন আর ব্যাক সাইডটা এরকম পাবেন, খুব জাঁকজমক লাগবে।
যদি পছন্দ হয় অবশ্যই জুতার ছবি স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর, জুতার সাইজ লিখে দেবেন। হ্যাঁ, এটা হলো রোজ গোল্ডেন কালার, আর এটার পাশাপাশি অনেকগুলো কালার হবে।
আচ্ছা ওকে,
আর এটা হলো 4 ইঞ্চি হিল, সাইজ হবে 35 থেকে 40 অথবা 41 দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু রোজ গোল্ডেন কালার, যে কালারটা খুবই চমৎকার, খুবই সব থেকে সুপার হিট একটা রানিং কালার। আর প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা ওকে, 1850,
প্রাইস একদম রিজনেবল প্রাইস। তাহলে এখন বর্তমানে একটা বাচ্চা জুতা কিনতে গেলেও 1800 টাকা লাগবে, কিন্তু একটা বিয়ের জুতা 1800 টাকা, 1850 টাকা প্রাইস থাকবে।
ওকে। আচ্ছা ওকে,
যা সবাই কিনতে পারে, সবাই অর্ডার করতে পারে, সবাই আমার দোকান থেকে আসছে।
আচ্ছা এটা আরেকটা কালার, ওকে।
দোকানের প্রচারের জন্য দিলাম। এটা গোল্ডেন কালার, ওটা ছিল রোজ গোল্ডেন কালার, কালার কিন্তু একটু ডিফারেন্স কালার আছে, এটা রোজ গোল্ডেন আর এটা হলো গোল্ডেন, ঠিক আছে?
আচ্ছা এই যে দর্শক দেখেন, রাইট। হুম হুম হুম,
প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
আসলে কাছাকাছি আপনারা ধরলে বুঝতে পারবেন কালার ডিফারেন্স।
হ্যাঁ, আর এটা হলো কালো কালার, কালো সব থেকে ভালো, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা কালো সব থেকে ভালো। আচ্ছা ওকে, নেক্সট।
এটার মধ্যে আরও কালার হবে, পাশাপাশি সিলভার হবে, প্রচুর কালার আছে, আমি সবগুলো কালার দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক দেখেন এই যে
এটা হলো সিলভার কালার, আর সিলভার কালার জানেন আপনারা সব জামার সাথে পরা যায়, যতগুলো ড্রেস কিনবেন, যতগুলো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা কিনবেন, সবগুলো জামার সাথে আপনি লেহেঙ্গার সাথে আপনি এটা ইউজ করতে পারবেন, খুবই মানানসই লাগবে।
করতে পারবেন। আচ্ছা ওকে,
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রায়, 4 ইঞ্চি হিলের মধ্যে। আর একটা থাকছে গ্রিন কালার। গ্রিন কালার যদি আপনার জামা না থাকে, জামা একটা বানাবেন, কিন্তু তাও ম্যাচিং করে পরবেন, খুবই সুন্দর লাগবে। গ্রিন কালারটা কত সুন্দর, কত স্মার্ট দেখেন, গ্রিন কালার জুতা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
তার এটা হলো ভেলভেটের মধ্যে রেড কালার, আর রেড কালার কিন্তু শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য খুবই চমৎকার, খুবই পারফেক্ট কালার, একদম রেড কালার।
অস্থির কালেকশন না ভাই, কি কালার এটা। হ্যাঁ দর্শক দেখেন আপনারা, মনে হয় একেবারে রাইট।
মানে স্টোনগুলো যদি আপনি দেখেন না পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে, খুবই স্পেশাল। এবং শাড়িতে লেহেঙ্গাতে বাজবে না, এটা সবচেয়ে বড় গুণ। আর ভিতর সাইডে কিন্তু লেদার রাস্তা দেওয়া আছে, অশ্মি শুজ ছাড়া আর কোথাও পাবেন না।
আচ্ছা, শুধুমাত্র অশ্মি সুজে পাবেন আপনারা। আচ্ছা
পছন্দ হলে অবশ্যই জুতার ছবি স্ক্রিনশট দিয়ে রাখবেন, জুতার সাইজ, নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে, থানা ও জেলা পর্যায়ে, এমনকি গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এখানে আরও আছে আরেকটা কালার দেখেন, এই কালারটা কিন্তু একদম রয়্যাল ব্লু কালার, একদম মনের মতো কালার, স্পেশাল কালার, আনকমন কালার, ঠিক আছে।
রয়্যাল ব্লু কালার, এটা মনের মতো কালার না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দামটা চলে আসবে মাত্র 1850, মাত্র 1850।
এই মাত্র 1850 টাকা প্রাইস। আমরা কিন্তু প্রাইস কিন্তু এ দামে দোকানে বিক্রি করি না, একটু বেশি বিক্রি করি, বাট আপনারা যখন বলবেন দোকানে ইউটিউব দেখে আসছে, আমরা অবশ্যই সেই প্রাইসটা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর ভিডিওতে দেওয়ার পরও জুতার দাম আরো বেড়ে যায়, কিন্তু আমরা তখন বেশি বাড়ে রাখতে পারি না।
রাইট। আচ্ছা
আপনি যদি বলেন না, আমি এই প্রাইসে রাখবো। এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, কালার হবে না?
এটা হলো মেরুন কালার, আর এটার মধ্যে কালার টোটাল 5টা কালার আছে।
আচ্ছা,
আর এই জুতোটা পায়ে পড়লে খুবই চমৎকার লাগবে এবং খুবই লং লাস্টিং করবে আর অনেক কমফোর্টেবল হবে।
5টা কালার হবে।
আর এই হিলটা কিন্তু অনেক কাপড় আছে কখনোই হিল পরা নাই, কিন্তু বিয়ের সময় কিন্তু একটু হিল পরতে হয়, ওটা শাড়ির সাথে একটু গাউনের সাথে অথবা লেহেঙ্গার সাথে হিল দরকার হয়, হ্যাঁ, তখন কিন্তু ওই হিলটা সে পরতে পারবে, সবার জন্য এটা পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, আর যে ব্ল্যাক কালারটা কিন্তু সব থেকে রানিং বেশি, কারণ ব্ল্যাক কালারটা সবাই পরতে পারে, হ্যাঁ, যারা বিয়ে খেতে যাবে তারা পরতে পারে, সমস্যা নেই। তারপরে আছে আরেকটা কালার,
দর্শক আসলে এই শুজগুলা মোটামুটি পার্টির জন্য, বিয়ের জন্য
পার্টির জন্য খুবই গর্জিয়াস। আপনি অনুষ্ঠানে দাওয়াত খেতে যাবেন, আপনি এটা পরে যাবেন, কনের বিয়ে এটা নিয়ে যাবেন, সমস্যা নেই।
পরে যাবেন। আচ্ছা, সমস্যা নেই।
এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিল।
আচ্ছা ওকে,
তারপর আরেকটা কালার আছে রোজ গোল্ডেন। এই যে গোল্ডেন আর রোজ গোল্ডেনের মধ্যে পার্থক্য একটু দেখেন, এটা গোল্ডেন কালার আর এটা রোজ গোল্ডেন কালার, মানে কাছাকাছি রাখি দেখেন, যা যেটা ভালো লাগে অবশ্যই সেটা নেবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
আর সিলভার কালারটা কিন্তু আরো চমৎকার, আরো স্পেশাল, সব জুতার মধ্যে সব মানে সিলভার ভালো লাগে। এই দেখেন প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা ওকে, চাইলে নিতে পারেন এটাও
আর একটা শুজ দেখাবো আরো স্পেশাল, আরো আনকমন, 1 2 3 4 5 6টা কালার, 6টা কালারের মধ্যে মেরুন কালারটা থাকবে ভেলভেটের মধ্যে, এবং 4 ইঞ্চি হিল থাকবে, সাইজ 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
1850, আরো আনকমন।
এবং স্টোনের মধ্যে স্টোনটা আবার ছোট, মানে আপারের মধ্যে স্টোনটা, হ্যাঁ, আগেরটা ছিল পাঞ্জা বড়, এটা পাঞ্জাটা চিকন। আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা হলো মেরুন কালার, আরও কালার হবে সিলভার কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার স্পেশাল। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা ওকে,
একমাত্র অশ্মি শুজ ছাড়া এগুলো কোথাও পাবেন না।
আপনি এই শপিং মল ওই শপিং মল ঘুরে কোনো লাভ নাই, জুতার ছবি নিয়ে যদি এদিক সেদিক ঘুরে লাভ নাই।
শুধুমাত্র লাভ নাই।
আমরা কিন্তু সব খবর পাই। দোকানদার বলে আপনার জুতার ছবি নিয়ে আমার মার্কেটে কাস্টমার আসছে, কেন যাবেন? আমরা তো এই যে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, তাই না? এই যে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি না, আমরা তো অ্যাড্রেসটা দিয়ে দিই, ফোন নাম্বারটা দিয়ে দিই, আমাদের দোকানের সাথে যোগাযোগ না করে অন্যদিকে ঘুরে তো আর পাবেন না।
আচ্ছা, পাবেন না, রাইট।
তো সময় নষ্ট করার দরকার নেই। এখন মানুষ সময় নষ্ট করে বলেন, আপডেট সব কিছু আপডেট হয়ে গেছে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা হলো ভেলভেট রেড কালার, আর খুবই চমৎকার। এটার মধ্যে আরো কালার হবে, আরো কালার হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে প্রাইস মাত্র 1850 টাকা প্রাইস। এটা অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু খুবই চমৎকার, এই সবার পায়ে ভালো লাগবে অ্যাশ কালারটা। আরো কালারগুলো দেখেন, মানে যে ইম্পর্টেন্ট যে কালারটা ছিল গোল্ডেন কালার, সব শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরার জন্য উপযোগী কালার এবং খুবই চমৎকার। যে কালার হলে আপনি সব জামার সাথে পরতে পারবেন, সবগুলো গর্জিয়াস লাক্সারি জামার সাথে পরতে পারবেন, লেহেঙ্গার সাথে পরতে পারবেন, শাড়ির সাথে পরতে পারবেন, চমৎকার লাগবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, ওকে।
সিম্পলের মধ্যে পায়ে পড়লে খুবই স্পেশাল লাগবে। তারপরে এটা দেখেন, এটা রোজ গোল্ডেন কালার, কত সুন্দর দেখেন। মানে এক ভিডিওতে এত কালেকশন আমি দেখাতেই পারবো না, আমি বারবার ভিডিও করতে হবে, এত কালেকশন, প্রচুর কালেকশন আসছে আমাদের ওয়েটিং কালেকশন প্রচুর আসছে।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন হবে।
তারপর আমি আরো দেখাই, এই দেখেন মানে কত স্পেশাল, কত আনকমন এবং কত সুপার।
আচ্ছা,
দেখেন এগুলো হাতের কাজ করা কিন্তু এগুলো, আর ভিতরে একটা লেদারের কাজ, লেদার আস্তর দেওয়া থাকবে, যেটা পায়ে লাগবে না।
প্রচুর কালেকশন।
আর এটা কিন্তু আপনার যে পাটা ভিতর দিয়ে টান দিয়ে লক হয়ে যাবে, এটা আপনারা জানেন, সমস্যা নেই। এই 4 ইঞ্চি প্রাইস থাকবে মাত্র 1850।
আচ্ছা, অনেকেই কিন্তু হিল চাচ্ছেন যে ভাই আমরা হিলের মধ্যে কিছু দেখতে চাই।
কালার আছে, আরো হিল আছে, 4 ইঞ্চি তো 5 ইঞ্চি 6 ইঞ্চি হিল আছে। আমি একটা এক্সাম্পল দেখাই, যেহেতু হিলের কথা বলছেন, কারণ অনেকে আবার একটু হিল চাচ্ছে, আরো হিল চাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 ইঞ্চি বলতেছে যে 6 ইঞ্চি হিল, 7 ইঞ্চি আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
এটা হচ্ছে 6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, অনেক কাপড় একটু বড় হিল চায়,
5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি হিল লাগলে ওসমি সোজা এসে পড়বেন, আমাদের দোকানে এগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আপনারা যারা নিবেন অবশ্যই আমাদেরকে কল দিবেন।
এই যে দেখেন, এটা একটা কালার পিঙ্ক কালার, হালকা পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। আর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, আর ব্ল্যাক কালার কিন্তু কতটুকু মানে রানিং, সুপার রানিং, এটা সবাই জানে। ব্ল্যাক কালার আমাদের বাংলাদেশের মধ্যে যে কোনো জুতা ব্ল্যাক চায়, গর্জের জুতা এসে কারণেই এমন একটা অবস্থা। কারণ গর্জের জুতা তো আর কালো চলবে না, কিন্তু চাচ্ছে, এরকম একটা অবস্থা।
আচ্ছা আচ্ছা, নো,
প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আচ্ছা, তো নাম্বারটা,
আমি আরেকটা শুজ দেখাবো, এই শুজটা আরো স্পেশাল। আমি কেন দেখাবো শুজটা, যেহেতু বিয়ের কালেকশন বলতেছি না, এটাই শেষ, এটা দেখাইতে হবে না, এটা না দেখালে ভিডিওর মানে পূর্ণতা আসবে না, ঠিক আছে।
আচ্ছা এটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাই ভাইয়া, যেহেতু গর্জিয়াস। হ্যাঁ আচ্ছা, এটা দেখাইতে হবে না। আচ্ছা, পূর্ণতা আসবে না। আচ্ছা ওকে, অপূর্ণ থেকে যাবে।
হ্যাঁ, এই যে এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। এটা কিন্তু হিল,
আচ্ছা দর্শক আমরা একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন, মানে ভাই এত চমৎকার।
এটা সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এটা 4 ইঞ্চি হিল হবে এটা, ঠিক আছে, 3 থেকে 4 ইঞ্চি হিল।
দর্শক আপনারা দেখে আপনারা তো নিবেন নিবেনই, আপনার ফ্রেন্ড সার্কেলও নিতে হবে।
হ্যাঁ, এটা যার দরকার তাকে এটা ছবি স্ক্রিনশট দিয়ে তাকে পাঠিয়ে দেন না, ঠিক আছে, আপনার কাজ শেষ।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমার দোকানে অ্যাড্রেসটা দিয়ে দেন।
আচ্ছা, এই যে দর্শক দেখেন, আমরা একটু কাছ থেকে দেখাই।
তারপরে এই যে মেরুন কালারটা দেখেন,
এই যে দেখেন, আমি যেটা বলছিলাম, হ্যাঁ, এই যে মানে তিন তিনটা না, এই যে দেখেন তিন বান্ধবী তিনটা তিন কালার নিয়ে নেবেন, তিন কালার নিয়ে নেবেন।
এই যে মেরুন কালারটা দেখেন, সিলভার কালারটা দেখেন, আপনি কোনটা থেকে কোনটা নেবেন বলেন? হ্যাঁ, তিন বান্ধবী তো একবারে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
জামা চিনতে পারবেন না কোনটা বউ, ঠিক আছে?
আচ্ছা, দামটা কত করে আসবে ভাই?
এটা 2500 টাকা প্রাইস।
আচ্ছা 2500, 2500।
তারপরে এখানে দেখেন
এই যে আচ্ছা, যারা একটু কম হিলের মধ্যে চান এটা আমরা ব্লক দিয়ে দিব।
আর একটু কম হিল,
আচ্ছা, যারা একটু কম হিলের মধ্যে চান তাদের জন্য এটা হবে। এগুলো কত করে আসবে ভাইয়া?
2000 টাকা পড়বে এটা, এটাও পড়বে 2000, 2000, এটা পড়বে 2000।
এটা 2000 টাকা না? আচ্ছা, এই যে দর্শক এগুলো আসবে মাত্র 2000 করে না? সেম কালার, তিনটা কালার হবে। হ্যাঁ, এই যে দেখেন তিন তিনটা কালার হবে। ওকে, তো পানি খাইতে হবে। যাই হোক, আমরা নাম্বারটা একটু দেখাই। এই যে নাম্বারও খেয়ে ফেলছি নাকি?
এই যে।
এই যে দর্শক, এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।